হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব জালি কুমড়া। এই তো কুমড়া, জালি কুমড়া কেটে রাখছি। তারপর আমরা তেল একটু গরম করতেছি, তেল দিলাম পাতিলে। আজকে আমাদের রান্নাটা পুরো কীভাবে রান্না করি আজকে আপনাদের সেই রান্না করে দেখাবো। প্রবাসে দেখেন কত পরিশ্রম করে এসে আবার রাতে রান্না করে খেতে হয়। তো তেলটা এখনও গরম হয়নি, তো তেলটা এখন গরম হয়ে গেছে। কোনার ভিতরে আমরা পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো কেটে রাখছি, এখন তেলের ভিতরে ছাড়িয়ে দেবো। তো এটা আমরা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ মরিচ ভালো করে ভাজিয়ে নেব। এর ভিতরে এখন আমি একটু লবণ দেবো, লবণ, এটা আমরা ভালো করে ভাজি করবো। এখন আমরা জিরা নিলাম, জিরা দেবো। তো এটা আমাদের পেঁয়াজটা লাল হবে, তারপরে আমরা জালি কুমড়ার ভিতরে দিব। আমাদের পেঁয়াজ মরিচ কষানো হয়ে গেছে, এখন আমরা হলুদ দিলাম। তো তারপর আমরা মিশ মশলা দিলাম। এটা এখন ভালো করে কষায় নেব। এখন একটু হালকা পানি দেবো, এখন একটু পানি দিলাম। তো এটা আমাদের কষানো শেষ। এখন আমরা জালি কুমড়া দিয়ে দেবো। আমরা পাতিলে জালি কুমড়া দিলাম, এখন আমরা ডাউল দেবো।
এখন এগুলো ভালো করে কষায় নেব। আমরা জল দেব না, জল কষায় নেওয়ার পরে লাস্টে যে হালকা একটু জল দেবো, মাছ দেবো। তো হ্যালো গাইস, তো আমাদের রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন আমাদের মতো। আজকে এই আমাদের রান্না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।